সুন্দর লাগছে। দেখো দেখো আমাদের লাউ হয়েছে কি সুন্দর, মাচাটা করেছে না, ওই জন্য বেশি ভালো হয়েছে। হ্যাঁ বাবা মেশো প্রত্যেক দিন আসে, অনেক কষ্ট করে। এই দেখো কি সুন্দর আম হয়েছে,
একদম পেকে গেলে একটা করে ছিঁড়বার উপর।
হ্যাঁ যদি অনেক হতো। দেখো আমরা আজকে রিলস করছিলাম, আর ও হচ্ছে আমার ননদ হচ্ছে মালতি মাসি সেজেছে। মালতি মাসি সেজে কেমন লাগছে দেখো, ওর খুব ইচ্ছা ওই ভিডিওটা দেখেই।
তানিয়া লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আর এখানে দেখো একদম গরম গরম ভাত দিয়ে ভিডিও শুরু করে দিয়েছি। এখন কটা বাজে জানো? এখন হচ্ছে রাত এগারোটা। আর রাত এগারোটার সময় আমি এই যে ভাত করছি, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। কারণ এইটায় আমি পান্তা করব আর ভাজাভুজিগুলো করে রেখে দেব। আর কাল আমাদের এখানে ওখানে শীতলা পুজো আছে, সেই জন্য পান্তা খাবো। তো একদম সকাল সকাল তোমাদের সঙ্গে গুড মর্নিং নিয়ে হাজির হয়ে যাব। রাতের রান্নাটা শুধু তোমাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। তো চলো সকালেই তোমাদের সাথে দেখা।
বন্ধুরা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আরও একটা নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকে হচ্ছে শনিবার, আর আমাদের এখানে হচ্ছে শীতলা পুজো আছে। তো সেই জন্য আজকে আমার এমনিও মানে নিরামিষই, আর এমনি যেহেতু শীতলা পুজো সেই জন্য পান্তা খেতে হবে। তো আগের দিন রাতে আমি পান্তা ভাজা ভুজি সব করে রেখে দিয়েছি, সেই সূত্রে আজকে কোনো রান্না বান্না নেই। আর সকালবেলা এখন এই যে রুটি আর ওই যে লাড্ডু এই নিয়ে বসেছি, মানে এটা খাচ্ছি, আর এরপরে পান্তা খাবো। খেয়ে সারাদিন তো কোনো কাজ নেই, জানি না কি করব না করব, তো দেখা যাক। আর এইটা হচ্ছে আরও একটা জিনিস আছে, এইটা হচ্ছে সন্দেশ, আগের দিনে মানে আনা ছিল। তো এই সন্দেশটা দিয়ে রুটি লাড্ডু এটা খেয়ে নিচ্ছি জমিয়ে। ঘরে কোনো চা ফা কিছু করছি না, তো যেহেতু আজকে গরম কিছু করে না তাই জন্য। তো এই দিয়ে খেয়ে আর তারপর হচ্ছে দুপুরে পান্তা খাবো। পান্তা খেয়ে সারাদিন কি করব না করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভাবছি একটু রিলস বানাবো, ভিডিও করার ইচ্ছা আছে খুব, তো দেখা যাক কি হয়। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা এখন দেখো পান্তা নিয়ে বসে পড়েছি। হুম পান্তা, আর এখন হচ্ছে সব ভাজাভুজি, পটল ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা সব রয়েছে, এই দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তো পান্তাটা খাই, যা রান্না হবে বিকালে, আজকে আর হবে না।
তো বন্ধুরা আমি ঘুমাচ্ছিলাম, তো হঠাৎ কাকিমা ফোন করলো যে যাবে মাঠের দিকে একটু ঘুরতে। তো চলো, আমি উঠে রেডি হয়ে গেছি ঝটপট। তো বাট ঘুমের রেস্টটা এখনও কাটেনি। তো যাই হোক, আর কি বলে, যাই হোক মাঠ থেকে একটু ঘুরে আসি। তো চলো তোমরাও আমার সঙ্গে চলো, তোমরাও একটু ঘুরে আসবে, হাওয়া খাইয়ে নিয়ে আসি মাঠের ঠান্ডা ঠান্ডা। তো চলো, কি সুন্দর হাওয়া দিচ্ছে, ধানের হাওয়া।
চুপি চুপি ডায়েট করছে।
কে চুপি চুপি ডায়েট করছে?
হ্যাঁ, ওর বাপি ডায়েট করছে, ওর বাপি দিয়ে চুপি চুপি আমি
ও কাজ করছে এত। ওটা
মানে ওখানে গায়ে হাত দিলে কি এরম ভাবে ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়?
তেঁতুল গাছের মতো
না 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 না, এত গরম।
কুমড়ো শাক দেখো নষ্ট হয়ে যাচ্ছে, কেটে দিই, সেই কুমড়ো হচ্ছে না,
হ্যাঁ কি সুন্দর হয়েছে এগুলো, খুব ভালো হয়েছে।
এই বাগানে
ডিঙাবো নাকি?
একদম মোটা মোটা। হ্যাঁ যাও ওখানে চলে যাও, মোটা মোটা ছিল আগে গাছগুলো, শুকিয়ে শুকিয়ে এরকম হয়ে গেছে।
এই বাগানে কোনোদিন আসবে
আসো দোয়েল, দেখ কি সুন্দর লাগছে। দেখো দেখো আমাদের লাউ হয়েছে কি সুন্দর, মাচাটা করেছে না, ওই জন্য বেশি ভালো হয়েছে।
কলা গাছ।
হ্যাঁ বাবা মেশো প্রত্যেক দিন আসে, অনেক কষ্ট করে। এইগুলো কলায় হয়েছে।
হ্যান্ডেল লক দেখো,
কাকিমার জল নিয়ে আস্তে আস্তে রেখে আস্তে আস্তে আমরা
আমি বলেছি এইটাই কেটে দেবো।
থেকে ঘুরে চলে এসেছি। আর মাসিদের বাগান টাগান গেছিলাম, একটা লাউ নিয়ে এসেছি বেশ সুন্দর। আর এখন আমরা রিলস বানানোর জন্য রেডি হয়েছি। আর এই যে দেখো মালতি মাসি আমাদের সেজেছে। তো আমরা এখন ছাদে আছি। তো চলো তার আগে আমাদের গাছের কয়েকটা তোমাদের আম দেখাই। হ্যাঁ খুব অল্প হয়েছে, তো খুব হাওয়া দিচ্ছে ছাদে, বেশ শান্তি। গরম লাগছে?
না না, এবার ঠিক আছে।
তো আমরা কিভাবে রিলস বানাই সেটাও তোমাদেরকে দেখানোর ইচ্ছা আছে, তো জানি না পারবো কিনা। তো চলো দেখাই আমাদের গাছের আমগুলো। দেখো এই দেখো কি সুন্দর আম হয়েছে। টুক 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 টুক।
একদম পেকে গেলেই একটা করে ছিঁড়বার উপর
হ্যাঁ যদি অনেক হতো তাহলে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়েই মাখা খাওয়া যেত, কিন্তু যে কটা হয়েছে ছেঁড়া যাবে না, একদম রেখে দিতে হবে যত্ন সহকারে। এই টপ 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 আম হয়েছে, টপ টপ টপ।
ওইদিকেও হয়েছে না,
এগুলো সামনে আছে বলে দেখাতে পারছি, আর ওইদিকে আছে দেখানো যাবে না।
ওই দেখো একটা আছে।
আর ওই দিকের একটা গাছ আছে, ওই গাছটা দেখানো যাবে। ওই গাছটা
ব্যাক ক্যামেরা করলে তখন দেখানো যেত।
হ্যাঁ ব্যাক ক্যামেরা করলে দেখানো যাবে। এই গাছটা
একদম এই ধারে এসে একদম।
হুম তাহলে চেয়ারগুলো নিয়ে আসি, ওই এই গাছটা অনেকটা দূরে হয়ে যাচ্ছে, দেখানো যাবে না।
তাহলে মালতি মাসি আর পাচ্ছে না।
হ্যাঁ খুঁজবো। তো চলো আমরা এবার একটু রিলস টিলস বানাই, তারপর আবার কথা হবে। বানানো কমপ্লিট হয়ে গেছে।
ওই কোনো রকম
আর এখন আমরা ছোলা মটর আর মুড়ি মাখা করব।
বলছে ঠিকঠাক, বাট আমি নিচ্ছি না কিছু।
কে আর একজন ওই যে ওখানে বন্ধুর সাথে গল্প করছে, স্ট্যান্ডে ফোন রেখে বন্ধুর সাথে গল্প করছে। আর একজন ড্রেস চেঞ্জ করছে, আর আমি মুড়ি মাখছি, সবাই মিলে খাবো।
না, ওই দিন থেকে কথাটা শোন, হ্যাঁ, ঘুম এসেছিল, ভুলে গেছে, কিছু মনে নেই আর।
ওটা কি জামরুল? দেখি জামরুলগুলো। জামরুল
বার্থডের আগের দিনটা তো খুব এ হয়েছে।
মেলাটা কথা বলছে বাবা, কেন তো কিছুই
ভালো, টমেটো খাওয়া ভালো, খারাপ না।
এসএমএস তো ওই সকালে স্কুলে গেছে তো এগারোটার দিকে আমি এসএমএস করলাম।
আমরা এখন মটর, ছোলা মটর দিয়ে মুড়ি খাচ্ছি।
আমি দেখেছি দশটা চারে পড়েছে, দশটা ছয় আমি দেখেছি, ঠিক আছে, সিন করেছি, দেখে আমার তো অনই থাকে বেশিরভাগ সময়।
মুড়ি ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেছে তো।
আমি দেখি তারপর
পুরো মশলা মুড়ির মতন লাগছে।
তারপর স্কুলে গিয়ে স্কুলে গিয়ে ও যেরকম পড়ে বোরিং হচ্ছি, বন্ধুরা কেউ আসেনি, এগারোটা থেকে বারোটা।
শুধু আজকে পেঁয়াজ নেই বলে তাই একটু ধনে পাতাও দিলে ভাল লাগে। ধনে পাতাটাও আছে, ঠিক আছে,
কালার হবে।
বেশি করে খাও, গল্প করতে করতে খাওয়া হবে না।
না, আমি খাচ্ছি, আমার মুখ চলছে।
তোমার আলু দাও তো কটা।
আলু আছে না, এখন হচ্ছে রাত সাড়ে এগারোটা বাজে। আর এই রাতের বেলা করলাম গরম গরম ভাত, আর একটু তোমার ইয়ে করলাম আলু ভাজা আর ঢেঁড়স ভাজা, আর একটু টক ডাল করলাম, ঠিক আছে। এমনি আজকে নিরামিষ তো ওই জন্য করলাম। আর কি করবে, তো এই দিয়ে খাওয়া হয়ে গেছে ঝটপট করে। আর এখন হচ্ছে ফ্রেশ হয়ে রেডি হয়ে শুতে চলে এসেছি। আর আমি কত পাউডার মেখেছি দেখেছো, কত পাউডার মেখেছি, কারণ আমার গলায় না একটু দানা দানা মতন বেরিয়েছে, ঘামাচি না কিন্তু একটু র্যাশ টাইপের বেরিয়েছে, ওই জন্য একটু বেশি করে পাউডার ফাউডার দিয়ে শুয়েছি। তো আজকে ছোট্ট একটা ভিডিও। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা কিভাবে ভিডিও করি শেয়ার করব, সেটা আর করা হয়ে উঠলো না, সেইভাবে করতে পারলাম না। তো যাই হোক, অন্য একদিন শেয়ার করব। আর কি করা যাক, তো চলো। আর আর হ্যাঁ, আর হচ্ছে যে আমাদের যেখানে ওখানে যে পুজোর যে ভিডিওটা, সেটা পরের দিনে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখো। আর হচ্ছে তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। আর পুজোর ভিডিওটা কালকে দেবো, তো পরের দিন তোমরা অবশ্যই দেখো, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই, আর গুড নাইট সবাইকে।